আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে আট মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য ওটস দিয়ে খুবই হেলদি একটি ব্রেন ডেভেলপমেন্ট ফুড নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সমস্যাও দূর করতে সাহায্য করবে। তো আজকের এই রেসিপিটি খুব হেলদি হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জন্য একটা বাটিতে আগে থেকে ধুয়ে রাখা পাঁচটি কিশমিশ, দুটি কাঠবাদাম, দুটি কাজু বাদাম, সাথে দুটি খেজুর নিয়ে নিচ্ছি এবং খেজুরের ভিতরে থাকা বিচিটাকে ফেলে দিয়ে চেক করে নিচ্ছি এর মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। এবার সামান্য একটু গরম পানি দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি, এতে করে সব কিছু নরম হয়ে আসবে। তো ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এখন কাঠবাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দর্শক, বাদাম, খেজুর এবং কিশমিশ এগুলো কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট ফুড হিসেবে পরিচিত। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেগুলো বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তো এবার এগুলোকে ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে একটা পিউর তৈরি করে নিব। এই যে ঠিক এরকম একটা মিহিন পিউরি তৈরি করে নিব। এবার চলে যাচ্ছি এটাকে নিয়ে চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী ওটস। দর্শক, ওটস হচ্ছে বিশ্বের সবচেয়ে পুষ্টিকর শস্য। ওটসকে ব্রেন ডেভেলপমেন্ট ফুডও বলা হয়। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা আমাদের বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সাহায্য করে। তো বাচ্চার যদি কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থাকে তাহলে তাকে নিয়মিত ওটস খাওয়াতে পারেন। তো ওটসের মধ্যে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আর আমি এখানে একটু স্বাদের জন্য সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। আপনাদের যাদের বাচ্চার বয়স এক বছরের নিচে তারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। তো ওটসটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমরা খেজুর এবং বাদামের পেস্টটা দিয়ে দিব। আর তারপরে আমরা ভালো করে নেড়ে চেড়ে আবারও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। তারপর হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দর্শক, ওটসের মধ্যে আমি আরও একটি পুষ্টিকর উপাদান অ্যাড করব, আর তা হচ্ছে কলা। আমি এখানে একটি কলা নিয়ে নিয়েছি, আর অবশ্যই এখানে খুব ভালো পাকা দেখে কলা নেবেন। কলাতে রয়েছে iron, calcium, potassium, magnesium, phosphorus সহ আরও অনেক পুষ্টিগুণ। আর পটাশিয়াম কিন্তু আমাদের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। এছাড়া কলা দ্রুত ওজন বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। এর পাশাপাশি কলা ন্যাচারাল মিষ্টি হওয়ার কারণে যে কোনো খাবারের সঙ্গে মিক্স করলে তা ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যায়।
তো যাই হোক, কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এই রান্না করা ওটসের মধ্যে ম্যাশ করা কলাটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলে কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি।